মিডিয়াতে মেয়েরা সেফ না, অনেকে বলে যে এখানে প্রডিউসার ডিরেক্টরদের অনেক মানে খুশি করার ব্যাপার থাকে, তা না হলে কাজ করার পরিবেশ অনেকে পান না, দু একজন বলেও গেছেন এরকম কথা। তো তুমি এই মানে প্রক্রিয়াতে তুমি যদি পড়ো বা তোমার কি পড়েছো কিনা আমি জানি না, তোমার সলিউশন তুমি কিভাবে সেই অবস্থার থেকে নিজেকে সরিয়ে আনবে বা কি সফল হবে কিভাবে?
আল্লাহ না করুক, এখনো পড়িনি। আল্লাহর রহমতে আমি এখন পর্যন্ত এরকম কোনো সিচুয়েশন ফেস করিনি, আর ইনশাল্লাহ করবো না। কিন্তু আল্লাহ না করুক যদি কখন,
না কেন করবে না, কি কনফিডেন্ট তোমার যে তুমি করবে না, যদি আসে সেটা?
আমি বললাম ইনশাল্লাহ করবো না, ইনশাল্লাহ কথা হচ্ছে যদি আল্লাহ চায়, এটাই।
এক্স্যাক্টলি, হ্যাঁ।
তবে কঠিন পরিস্থিতি আসে, আল্লাহ পরীক্ষা করেন কঠিন পরিস্থিতি দিয়ে। এরকম আল্লাহ না করুক যদি চলে আসে, তবে সেক্ষেত্রে আমি অবশ্যই তার যদি থাকে যে ডিমান্ড যে তুমি এই কাজটা পাবে, বিনিময়ে যদি তুমি আমাকে খুশি করো, অবশ্যই আমি কাজটা করব না। কারণ আমার যদি যোগ্যতা থাকে কাজ আমি এমনিতেই পাবো। আর অবশ্যই বলবো দৃষ্টিভঙ্গি পাল্টাতে, কারণ আমি কাজের বা টাকার কাঙাল হয়ে এখানে আসিনি। আমি শিল্পকে ভালোবাসি, আমি আমার কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ হয়ে আন্তর্জাতিক পর্যায়ে সম্মানের সাথে দেশকে রিপ্রেজেন্ট করেছি, আমার একটা মিনিমাম রেসপেক্ট আছে। সো একটা কাজের জন্য কখনো আমি নিজেকে বিকিয়ে সে সম্মানটা নষ্ট করতে পারিনি, অন্তত পারি না। অন্তত নিজের কাছে নিজের সম্মানটা বজায় থাকা অনেক বড় ব্যাপার। আর অবশ্যই কাজটা করব না,
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
তার মানে কোনো মেয়ে যদি চায় এই মিডিয়াতে ভালোভাবে নিজের ক্যারিয়ার গড়তে, তাহলে তার পক্ষে সম্ভব।
অবশ্যই সম্ভব। আর একটা মেয়ের মানে আমি
অন্য কারো বিরুদ্ধে অভিযোগ দেওয়ার তাহলে কোনো প্রয়োজন নেই। সে যদি নিজের সঠিক পথে থাকে সে সফলতা পাবেই, নাকি? কিন্তু যোগ্যতা থাকতে হবে।
প্রয়োজন নেই আমি সেটা বলবো না। হয় কি, অনেক উঁচু পর্যায়ে কিছু ক্ষমতাবান মানুষ থাকেন, অনেকেই মানুষ হিসেবে ভালো না তাদের মধ্যে। এখন তাদের বিরুদ্ধে অভিযোগ ছাড়া লাস্টে কিছু করার থাকে না একটা মেয়ের। অনেক সময় একটা মেয়ে অসহায় হয়ে যেতে পারে, কারণ সিচুয়েশন একই ধরনের বিপদ বিভিন্ন রকমের সিচুয়েশন ক্রিয়েট করতে পারে। এখন কোন সিচুয়েশনে কোন মেয়েটা আছে সেটার উপরে ডিপেন্ড করে সে কোন ধরনের সে অভিযোগ করবে, নাকি নিজে ওখান থেকে সরে আসবে, নাকি নিজেকে নিজে সেভ করবে, এটা সিচুয়েশনের উপর ডিপেন্ড করে। এখন একটা মেয়েকে সবসময় মানে কনফিডেন্ট থাকতে হবে এবং সাহসী হতে হবে, অনেক সাহসী হতে হবে।